কি প্রশ্ন, এত সুন্দর প্রশ্ন! এই পবিত্র রজনীতে আমি কি বলবো? বেশি কিছু লাগে না রে আল্লাহকে রাজি করতে, বেশি কিছু লাগে না। ও বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ তোমার একটা চোখের পানির উসিলায় ক্ষমা করতে পারে কি পারে না? আর জবান খুলে বলো, পারে কি পারে না? জায়গা পরে রে জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। একটু হাত তুলে দেখাই দেন না বাবা, মৌলবী ধরেন, সবার ধরেন, এই একটু হাত তুলেন না, হাত তুলেন না বাবা। পরে জায়গা পরের জমিন ঘর বানায় আমি, একটু সাউন্ডটা তুলে দে বাবা। আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, ও সে ঘরখানা যাহার জমিদারি। আল্লাহু আকবার। আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমিন মালিক নয়, আমি তো সে ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলেন আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলেন আর দুঃখ বারো মাস। আমি খাজে না পাতি সবই দিলাম, আমার জমিন আমার হইছে নিলাম, আমি খাজে না পাতি সবই দিলাম, আরে জমিন আমার হইছে নিলাম, আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা
পরের জমিন ঘর বানাইয়া আমি আমি তো সেই ঘরের
মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। বলো পরের জায়গা পরের জমি
ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
ফাকালা উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার ছেলেটা তোর মারা গেল। যেই মাত্র চোখের সামনে ছেলেটা কাঁপতে কাঁপতে মারা গেল, তখন উমর বললেন, ফাকালা উমর, উমর বললেন, লাকা জান্নাতান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার জন্য দুইটা জান্নাত। মরার আগে উত্তর দেয় নাই, উমর মরার পর উত্তর দিয়া দিছে, তার জন্য দুইটা জান্নাত। আল্লাহর ডরে যারা মারা যায় দুইটা জান্নাত। এটা কি উমরের কথা না আল্লাহর কথা? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আরেক জায়গায় বলছে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। গান গাইতেছি রে বাবা, গান গাইতেছি। যারা সমালোচনা করো, আমার কথাগুলো বিশ্লেষণ করেন, আল্লাহর হস্তে আল্লাহকে ভয় করেন। যতক্ষণ আমি তাহিরি বিরুদ্ধে সমালোচনা করবেন ততক্ষণ আল্লাহর জিকির করেন, কাজে লাগবে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো। আমি মুর্শিদি শান গাই, আমি আমার নবীর শান গাই, আমি ওলি আল্লাহর শান গাই, আমি কুরআন তেলাওয়াত করি, আমি আল্লাহর শান গাই। এই দেহে যতদিন প্রাণ থাকবে, মিরপুরবাসী, ঢাকাবাসী, আজকে বলতে চাই, ফকির বাড়ির দরবার থেকে এই দেহে যতদিন প্রাণ থাকবে মোস্তফার শান চলবে। লাল চক্ষুকে ভয় করে ময়দান থেকে তাহেরী পলায়ন করেনি, পলায়ন করবে না, করবে না, করবে না।
আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহকে ভয় করলে বেহেশত কয়টা? এই যে একটা আয়াত পড়লাম, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, যারা অন্যায় কাজ থেকে দূরে থাকে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আল্লাহকে ভয় করে যারা পাপ কাজ থেকে দূরে থাকে তাদের জন্য জান্নাতের গ্যারান্টি, জান্নাতের ওয়ারেন্টি দিয়েছেন কে? আরো জোরে আরো একটু বললে দিয়ে যাই। সূরা মুহাম্মদ, নাম কি? সূরা মুহাম্মদ। সূরা মুহাম্মদের আয়াত নম্বর, আজকের ওয়াজ চলতেছে মুত্তাকি সম্পর্কে। কি সম্পর্কে? সূরা মুহাম্মদের পনেরো নম্বর, সম্ভবত আমি হাফেজ না, সূরা মুহাম্মদের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মুত্তাকিদের ব্যাপারে আরো কিছু অফার দিছে। সূরা নাবার মধ্যে অফার দিছে, ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা, আঙ্গুর ফলের বাগান দিবে। আর সূরা মুহাম্মদের পনেরো নম্বর আয়াতে আল্লাহ ওয়াদা দিচ্ছেন, মাসালুল জান্নাতিল্লাতি বুইদাল মুত্তাকুন, আমি আল্লাহ মুত্তাকিনদের জন্য জান্নাতের ওয়াদা করেছি। ফিহা আনহারুম মিম্মা, আমি আল্লাহ ওই মুত্তাকিনদের জন্য জান্নাতে পানির নদীর ব্যবস্থা রেখেছি। দুই দিন পরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু বড় করে কন্যা সুবহানাল্লাহ। আপনারা আমার কাছে আছেন, জোরে বলবেন, কানে আওয়াজ যেত, আমি কানে কম শুনি। ফিহা আনহারুম মিম্মা, মুত্তাকির জন্য পানির নদীর ব্যবস্থা করে রেখেছেন কে? এরপর বলছে ও আনহারুম মিনাল লাবান, মুত্তাকিনদের জন্য আমি দুধের নদীর ব্যবস্থা রেখেছি। আরো বড় করে, ও আনহারুম মিন খামর, আমি আল্লাহ মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ শরাবের নদীর ব্যবস্থা রেখেছি। ও আনহারুম মিন আসাল, আমি আল্লাহ মুত্তাকিনদের জন্য মধুর নদীর ব্যবস্থা রেখেছি। এখন বলুন মুত্তাকিনদের জন্য কয় রঙের পানি? ওই যে এই ছেলে ওঠো, দাঁড়াও, কয় রঙের পানি বলো, কি কি রং? ওয়াজ উঞ্চ ফেটটা বার করে ওয়াজটা কো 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 ওয়াজ কো, তা বাকি ওয়াজ তাহিরি করে না। বলো কয় রঙের পানি? আমি দেশে নাই, লন্ডন। বসো, তুমি দাঁড়াও, কে পারবে? কয় রঙের পানি বলছিলাম মুত্তাকিনদের জন্য? চার রঙের। কি কি? একজন দাঁড়ান না শ্বাস করে, দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি তুমি বলো। পানি, দুধ, শরাব, হ্যাঁ। চার নম্বরে মধু, এদিকে পাঁচশো টাকা লিয়ে যা।
আয় দেখে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আল্লামা গিয়াস_উদ্দিন_তাহেরী সাহেব।
মারাও। এ পাগলা রে, আরো পাঁচশো দশ দা, এটা আমার ভাই দিছে, যা দিয়া দিলাম। ওয়াজ যদি বাড়িতে নিতে না পারে, এ ওয়াজ করে লাভ নাই, মনোযোগই দিব, বাকি ওয়াজ তাহেরি করে না। মনের সাথে মন মিলে গেলে সব দেয়া দিমু, কথা কোন ঠিক না বেটি? আগে ভালোবাসা দিব, এরপর বাড়িঘর লিখে দিব। ভালোবাসা যেখানে শান্তি সেখানে, যেই ঘরে ভালোবাসা নাই সেই ঘরে শান্তিও নাই। আমি ঘর দিয়া কর্মকে যদি ভালোবাসা না থাকে, কথা বলেন না কেন? আরো জোরে কোন না ঠিক কিনা বলেন? হ্যাঁ, রোজার ঈদের সময় ইফতারের মধ্যে একটু পানি একটু লবণ টবণ কম হইলে পরে জারি মারে, আছে কিনা বলেন? জারি মারেন না মিয়া, যেই বোর্ডে এগারো মাস রান্দা খাওয়ায় তারা লবণ মরিচ কম না, এই বোর্ডে রমজান ভালো লইলে শুধু রোজা দিক টেস্ট করতে পারছে না, দমক মারে। বাইরে গেলে বাইরে গেলে ইশার মতন চলে, আর ঘরে গেলে নেতাগিরি দেয়। ওই বেটা হইলে আসল বেটা, যেটা ঘরের মধ্যে গেলে নমনীয় থাকে, বাহিরে গেলে সাহস নিয়ে চলে। কথা কোন ঠিক না বেটা? পুরো আগুন। এখন বলেন কয় রঙের পানি? এই জবান খুলে এখন কয় রঙের পানি? এটা কি গাঞ্জির তেরার লাগিয়া? কার লাগিয়া? ইমান মুত্তাকিনদের জন্য। কার জন্য? এখন মুত্তাকি কাকে বলে? যারা আল্লাহকে যারা আল্লাহকে ভয় করে। তাহলে আল্লাহ যেই কথাগুলো বলছেন করো, এগুলো করতে হবে, না করলে যে শাস্তি দিবে, এই শাস্তিটাকে ভয় করার নামই হলো তাকওয়া। তাইলে আমার রাসূল কি নবীজিকে ভালোবাসার পক্ষে না আমার আল্লাহ কি নবীকে ভালোবাসার পক্ষে না বিপক্ষে? তো আল্লাহ বলছে আমাকে যদি পেতে চাও, আমাকে যদি, এই যে দেখেন ওয়াজটা কিন্তু চলে আসছে জায়গা, আমাকে যদি পেতে চাও, আমার প্রথম কিন্তু ছিল জাবালে নূরের মধ্যে ওয়াজ, আমি কোথায় থেকে কোথায় আসছি খেয়াল করবেন। তাহলে আমরা আল্লাহকে ভয় করব, আমরা আল্লাহকে ভয় করব, কিন্তু আল্লাহ যা বলছেন করো, এইগুলো করতে হবে। করলে আল্লাহ ওই যে চার রঙের পানির ব্যবস্থা রাখছে। এখন মুখে বলবেন যে আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ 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 ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, আল্লাহ গো তুমি যারা কেউ নাই, ফাঁকে তার নবীজির মনে কষ্ট দিবেন, এইটাকে লাভ হইব? এইটাকে লাভ হবে? আল্লাহ মানা ঈমান নয়, নবী মানাই হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা বলেন? এই তো ওয়াজ বুঝতেছেন ঢাকাবাসী, মিরপুরবাসী, ওয়াজ ঢাকা রাইখা যাইতাম না, সাথে করে লইয়ে যাম ইনশাআল্লাহ। তাইলে নবীজিকে ভালোবাসতে হবে। এখন আসেন, আল্লাহ বলছেন তোমার ডানে মুসিবত, তোমার ডানে মুসিবত, বামে মুসিবত, সামনে মুসিবত, পিছনে মুসিবত, তোমার সাথে কেউ নাই, তোমার সাথে কেউ নাই, কিন্তু তোমার অন্তরে একজনের ভয় আছে। তিনি কে? কে কি সে? ও মিছিল আসছে। আচ্ছা ঠিক আছে, আমি তো ধরে গেছিলাম গা, আবার রেডি হয়ে গেছিলাম গা, জিডই বড় বনে হমান করলাম, বন বেড়ে ফুলা কথা কোন পুরো আগুন, ঠিক না বেটে? কে রে বন বেড়ে ফুলা নাই রে তোরা না মার আরা হাত তুলিস না, এটা গোপন রাখ, গোপন রাখ, গোপন রাখ, বাহিনী লই আইছি। মারহাবা জোরে গন। প্রেমের আগুন জলে দি, আরে সরি লাইনটা লড়াইল ইসলাম। মারহাবা জোরে গন। তাহলে আল্লাহকে ভয় করলে সাথে কেউ নাই, একজন থাকেন, তিনি কে? ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। তোমার সাথে কেউ নাই, আছে কে? তাহলে সে আল্লাহ বলছেন তোমরা আমার বন্ধুকে অনুসরণ করো, বন্ধুর কথা মানলেই আমি আল্লাহকে মানা হয়ে যাবে, বন্ধুকে ভালোবাসলেই আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। সেই বন্ধুর উপরেই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। কি মাসে? এই যে এই যে ওয়াজ ফালাই দেখেছি, কি মাসে? কি মাসে? কোরআনে কোনো সন্দেহ আছে? জের জবরে ভুল আছে? নক্তায় প্রবলেম আছে? একটা আয়াতে ভুল আছে? যদি কেউ বলে সন্দেহ আছে, তার কি ঈমান আছে? কোরআনের বিরোধিতা যারা করছে তারা কি বাঁচতে পারছে? এদের মরে যাওয়াটা কেমন, কি ভালো না খারাপ? নমরুদের ইতিহাস কি ভালো না খারাপ? আবু জাহেলের ইতিহাস কি ভালো না খারাপ? ফেরাউনের ইতিহাস কি ভালো না খারাপ? সুতরাং সাধু সাবধান হয়ে যাও, যাই বলো চার জায়গায় আঘাত করে কথা বলবা না। এমপি হোক, মন্ত্রী হোক, ওসি হোক, ডিসি হোক, এবং বড় হুজুর হোক, মাইজলা হুজুর হোক, যেই হোক না কেন, চার জায়গায় আঘাত দিয়ে কথা বললে আমরা বরদাস্ত করব না। একটা হলো কোরআন, আরেকটা হলো ইসলাম, আরেকটা হলো আমার মালিক, আরেকটা হলো আমার রাসূল। এই চার জায়গায় কেউ যদি আঘাত করে কথা বলে আমরা বরদাস্ত করব না। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
এই কোরআন হলো the Holy Quran is the constitution of human life. এই কোরআন হলো মানব জাতির জন্য সংবিধান, এতেই রয়েছে নিখুঁত নির্ভুল সমাধান। এই কোরআনকে আপনি ধারণ করলেই আপনি মুক্তি পাবেন। কোরআনে লেখা আছে আপনি কেমনে চলবেন, কোরআনে লেখা আছে আপনি কোন পথ থেকে দূরে থাকবেন। এই কোরআনটা নবীর উপরে নাজিল করেছে সুদীর্ঘ তেইশ বছরে অবস্থার আলোকে জিবরাইলের মাধ্যমে ষাটটি পদ্ধতির মাধ্যমে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআন যখন নবীর উপরে নাজিল হয়েছে, রাসূল এসে বললেন আল্লাহ কালাম দিয়েছে। কাফেররা বলেন অসম্ভব, এটা তোমার বানানো কথা, এটা আল্লাহর কালাম হতে পারে না, এটা তোমার বানানো কথা। রাসূল বলছেন না, এটা আল্লাহর কালাম। কি বলো, তোমরা তো আমাকে আলামিন বলেছো, আমি কি মিথ্যা কথা বলবো নাকি? আর কাফেররা বলছেন না, এই কোরআন দিয়ে তুমি বলছো আমরা আল্লাহর ইবাদত করার জন্য, তুমি নবীকে মানার জন্য, অসম্ভব, আমরা মরে গেল বাপ দাদা ধর্মের উপরে চুনকালি মাখবো না। এইভাবে তারা পণ করলো, প্রতিজ্ঞা করলো। রাসূল বলছেন না, মানো না মানে এটা পরের সাবজেক্ট, কিন্তু এটা যে আল্লাহর কালাম বিশ্বাস করো। কাফেররা বললেন না, এটা তোমার বানানো। যখন পিরাপিরি শুরু করলো, গোপনে গোপনে যখন রাসূলুল্লাহর বিরুদ্ধাচরণ করা শুরু করলো, তখনই আল্লাহ বলছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যদি তোমরা কোরআন নিয়ে সন্দেহ করো, ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি, কোরআনের মতন একটা সূরা বানায় নিয়ে আসো।
সুবহানাল্লাহ।
রাসূল আল্লাহ বললেন বাহাস ডাকেন, রাসূল ব্যবস্থা করলেন, আসো খেলা হবে, আসো কি হবে। দেখছেন নি আমরা যে সুন্নির যে মাঝে মাঝে কিছু আকীদা নিয়ে পেঁচ লাগলে যে আমরা যে চ্যালেঞ্জ করি, বহসের ডাক দেই, এটা আমরা মন গড়া বলি না, এটা আল্লাহর আদেশ। যখন কেউ মানবে না তাকে মানার জন্য ঘর থেকে বের করে মাঠে এনে বাহাস করো। কথা বলেন ঠিক কি না বলেন? এই জন্য আমি ঢাকায় বলতে চাই, মিরপুরের মানুষ, আপনারা তরিকতপন্থী মানুষ, হাজার হাজার মানুষ, প্যান্ডেলের বাহিরে মানুষ, একটি কথাই বলতে চাই, আমরা আল্লাহ এবং নবীর পথে চলতে চাই কি চাই না? যখন বলছে ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি, কোরআনের মতো একটা সূরা বানিয়ে নিয়ে আসো, মিন ওয়াদউ শুহাদাআকুম, তোমরা সাক্ষী নিয়ে আসবা, মিন দুনিল্লাহ, আমি আল্লাহ ছাড়া সাক্ষী নিয়ে আসবা, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম, আমরা আমাদের নারী নিয়ে আসব, তোমরা তোমাদের নারী নিয়ে আসবা, আমরা আমাদের সন্তান নিয়ে আসব, তোমরা তোমাদের সন্তান নিয়ে আসবে। আমি রাসূল প্রমাণ করব কোরআন আল্লাহর কালাম, আর তোমরা প্রমাণ করবে কোরআন বানানো। এই কথা বলার পরে কাফেররা বলছে ঠিক আছে, আমরা তোমার সঙ্গে বাহাস করব। চলে গেছে ময়দানে বাহাস করার জন্য। ভাইরে, এখন আমি ঢাকাতে এসেছি, ঢাকাতে আসার পরে মিরপুর ওয়াজ করতেছি। এই মুহূর্তে আমাকে যদি কেউ একটা ফুলের টোকা দেয়, সে কি আস্থা যাইতে পারবে?
কেন পারবে না? লুক হয়ে গেছে। এই জায়গা আবাদ করতে গিয়ে আমাদের এই ফকির বাড়ির দরবারের পীর সাহেব হুজুর সেই শুরু দিকে যখন শুরু করছে, তখন আজকের পরিবেশটা আবাদ কিন্তু এভাবে ছিল না। তিনি শ্রম দিয়ে, রক্ত দিয়ে, ঘাম দিয়ে, হেকমতে কষ্ট করে সুন্নতের বাগানটা আজকে পরিস্ফুটিত করেছেন বলেই কেউ আজকে আমার গায়ে টোকা দেওয়ার সাহস করবে তো। রসুল যখন প্রথম যখন বলছে এটা আল্লাহর কালাম, তখন রাসূলের ডাইনে ছিল কাফের, বামে ছিল কাফের, সামনে ছিল কাফের, পিছনে ছিল কাফের। এতগুলো মানুষের সামনে হক কথা বলা অনেক কঠিন ছিল। রাসূল বলছেন ঠিক আছে, আমি রাজি আছি। কাফেররাও আসলো মাঠে, রাসূলও আসলেন মাঠে। দেখেন আমাদের দেশের যে কিছু নেতা আছে, এদের ছেলেগুলোকে লন্ডন পড়ায়, আর আমরা যে তিন নম্বর বাচ্চাটি এই দেশের নেতার পিছে পিছে ঘুরি। আমার ছেলে নেতাও হইতে পারে না, দিন শেষে ঠিকই তার ছেলে বাহির থেকে ঘুরে এসে বাংলাদেশের নেতা। নিজের ছেলে নেতা বানায় আর রাজপথে আপনার ছেলেকে মায়ের খাওয়াই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার রাসূল শিখাইয়া গেছে, হক পথে যদি চলবা আগে তুমি নিজে নামো, তোমার সন্তান নিয়ে নামো, তারপর আরেকজনের চিন্তা করো। রাসূল সেটা শিখাই গেছেন। এই জন্যই বাহাসের ময়দানে আমার রাসূল ধার করে কাউকে আনে নাই। প্রথম বলছে হে আলী, ও আলী। আলী কে? মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা কে? এই পৃথিবীতে একটা মাত্র সন্তান খানায় কাবা ঘরের ভিতরে জন্মগ্রহণ করেছেন, তিনি হলেন হযরতে মৌলা আলী। জোরে বলেন ঠিক কিনা? এই ধরো, এরা চা দালাইছে, বলে মনে দালাইছে। ধরো, তুমি জানো যে আমি চা খাই না, কফি স্যার আমি খাই না, তুমি একটা পুরো ইজ্জত লেটান মারছো এখন। ধরো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফুলাফান মানুষ ভুল হইছে, বাদ দাও। এগুলা জানেন না আমার খবরটা? এখানে অনেক গণ্যমান্য ব্যক্তি বসে আছে, তুমি আমার ইজ্জত নেই টান মেরে মারহাবা জোরে। আমি আজকে চা খাবো, কালকে বলবো হুজুর মনে হয় এখন কফি পায় না। আসলে তো বুঝতে পারিনি শিল্পটা। মারহাবা জোরে বলে। এই যে একটা কথা বলছি না, এখানে কাইটটা নিয়ে সাইরা দিব, দিয়া কইব তাহির হুজুর ওয়াজে ফানি করে। আর এতক্ষণ যে দেড় ঘন্টা চিল্লাইলাম দলিলের বাইরে একটা কথা কইলাম না, কানার ঘরের কানারা এইটা দেখে না। কথা বলেন ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা। কফি খাইতে বলা এটা কি অপরাধ? এটা একটা প্রমোশন বাবা। আগে রং চা খেতাম, এখন এরপরে দুধ চা, এখন সিলেট চিটাগাঙে গেলে আবার কফিও খাই না, মালাই খাই। ওখানে গেলে আবার আইসানও খাই, মালাই খাই। এটা কইলে আবার মোটামুটি ভালোই সম্মান করে। মাশাআল্লাহ, জোরে গান, মারহাবা গান। আচ্ছা ঠিক আছে, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আর দশ মিনিট কি চলবে ইনশাল্লাহ? দশ মিনিট কি চলবে ইনশাল্লাহ? নারে তাকবীর, এ আওয়াজে মানি না, নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, ফকির বাড়ি দরবার শরীফ, মারহাবা জোরে কন। তাহলে আমার রাসূল চ্যালেঞ্জে কি অন্য লোক নিছে না নিজের লোক? আলী বাহাস হবে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। মওলা আলীকে দার দরজায় পাও না রাখলে তরিকতের সবক গ্রহণ করা, দার দরবার ছাড়া, দার দরজা ছাড়া, যার সোহবত ছাড়া, যার কদম ছাড়া ওলি আল্লাহ হওয়া যায় না, তরিকতের পীর দাবি করা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? কথা কি পরিষ্কার? সেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা, তিনি সেই মৌলা আলী। একটু আগে একটা ছেলে হাসান নাকি, তুমি তো দিছো হায়দারি নাকি? এই যে নারায়ে হায়দারি ইয়া আলী, এই স্লোগানটা দেই, অনেকে বুঝে না, অনেকে বুঝে না। আসলে এই এই হায়দারি নামটা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার আম্মা নিজে নাম রাখছে হায়দারি, আর আল্লাহ নিজে নাম রাখছেন আলী। আর আলী রাদিয়াল্লাহু তাআলার একটা স্লোগান, এটা বেলায়েতের স্লোগান, সিন্নি খাইলাম কার দ্বারা মোল্লা ছিলাম না, যার ব্যাপারে রাসূল বলছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা, সেই শহরের দরজা। তাইলে আমার যে মৌলা আলীর দরজায় কদম ছাড়া ওলি আল্লাহ হওয়া যায় না, তরিকতের সুগন্ধি পাওয়া যায় না, সেই মৌলা আলীর স্লোগানটাকে আমরা দরকার আছে না? নারে হায়দারি ইয়া আলী আলী, বলেন নারে হায়দারি, নারে হায়দারি ইয়া আলী ও আলী, মারহাবা গন্না। এই কথা যদি না বুঝার কি বলতাম কোন? এরপরে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল নিয়ে গেলেন চ্যালেঞ্জের ময়দানে। এরপরে যেই মহিলাটাকে ডাক দিয়েছেন তিনি হলেন খাতুনে জান্নাত মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি কোটি কোটি জান্নাতের রমণীদের সরদারিনী। জোরে কন্যা সুবহানাল্লাহ, কোটি কোটি রমণীদের সরদারিনী। আয় হায়। এরপরে ডাকলেন, হে হাসান তুমি আসো, হে হুসাইন তুমি আসো। চারজনকে আমার রাসূল ওই বাহাসের ময়দানে নিয়েছেন। কাফেরদের হাতে পাথর। রাসূল যদি কোন রকম ভাবে যদি এরা যদি ছলে বলে কৌশলে যদি ষড়যন্ত্র করে ফেলে, কাউকে আস্থা যাইতে দিবে না। জবানটা খুলে বলেন, রাসূলকে রক্ষা করার মালিককে? আরো জোরে কে? রাসূল দেখেন কত শহীদ, কত যুদ্ধে আমার রাসূল সাতাশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন। কোন যুদ্ধ, সব যুদ্ধে কিন্তু সাহাবীরা শহীদ হয়েছেন অনেকে, কিন্তু আমার রাসূল কিন্তু রাসূল কি কিছু করতে পারে নাই। রাসূল বলছেন আল্লাহ আমাকে ছয়টা মর্যাদা দিয়েছেন, পৃথিবীর কাউকে দেয় নাই। এর মধ্যে একটা হলো ওয়ানুসিরতু বিরুবে, রাসূলকে দেখলে তারা ভয় পেয়ে যেত, রাসূলকে মারতে গেলেই দেখতো পিছন দিক দিয়া দুইটা চোয়াল এমনি বাইরে তো তারা খাওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাককে যুদ্ধের ময়দানে কিছুই করতে পারে নাই, হেফাজতের মালিক কে? এগুলো অনেক লম্বা ঘটনা, আমি একটু খন্ড খন্ড অনেক কথা বলে ফেলতেছি আজকে তাড়াহুড়া করে। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য আমার নবী চারজনকে নিয়ে গেলেন। এবার আমার নবী বললেন, তোমরা প্রমাণ করো কোরআনটা মানুষের বানানো। এবার কাফেররা বললেন, না না, তুমি প্রমাণ করো কোরআনটা আল্লাহর কালাম। আল্লাহর হাবিব বাহাস কিভাবে করতে হয় শিখাইয়া দিয়া গেছেন। বেশি কথা বলে বাহাস হয় না, বাহাস হয় ছোট ছোট কথায়। কোরআনের মধ্যে সবচাইতে বড় সূরার নাম হলো সূরা বাকারা, সবচাইতে ছোট সূরার নাম হলো সূরা কাউসার। আমার নবী সেই দিন সূরা কাউসারটা সংক্ষেপে তেলাওয়াত করলেন। সবাই পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর হাবিব সূরা কাউসার তেলাওয়াত করলেন। আমার নবী বললেন, আমি নবী তেলাওয়াত করলাম, এটা আল্লাহর কালাম। তোমরা এই সূরার মতো সূরা বানাবে, তোমরা পড়ো। এই সূরা শুধুমাত্র তোমাদের আরবি কাব্যিকের মতো গল্পের মতো হলে চলবে না, এমন ভাবে বানাতে হবে যেটার সাথে দুনিয়া আখিরাতের সম্পৃক্ত। এমন ভাবে বানাতে হবে যে এই সূরার ভিতরে আমি যেইভাবে পড়েছি এই সূরার মধ্যে হাকিকত লুকাইতে থাকতে হবে। তোমাদের মন গড়া কবিতার মতো আবৃত্তি করলে চলবে না। এই শর্ত যখন আমার নবী ছুড়ে দিলেন, সাথে সাথে ওরা করতে চেষ্টা করলো। ইন্না আ'তাইনাকাল কাউসার, এই আয়াত পড়ার পরে এই আয়াতের মতো আরেকটা আয়াত বানাবে, কিন্তু ওরা পারে না, পারে না। লাস্টে কাফেররা বলল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এসেছিলাম কোরআনটা নিজের মন গড়া মতো পড়ার জন্য, বানাইবার জন্য, কিন্তু আজকে আমরা জেনে গেলাম কোরআন আল্লাহর কালাম, মেনে গেলাম এটা মানুষেরই কোনো বানানো গ্রন্থ নয়। লাইসা হাদা কালামিল বাশার, আজকে থেকে স্বীকার করে নিলাম, যদিও আমরা না মানি, কিন্তু এই কোরআন মানুষের বানানো হতে পারে না। আল্লাহু আকবার বলেন। এই কোরআনের বানানো কোনো গ্রন্থ, কোরআন মানুষের বানানো কোনো গ্রন্থ নয়। এই জন্য আমি বাংলাদেশের কিছু কিছু মানুষ যারা কোরআনের সত্যতার বিরুদ্ধে, কোরআনের বিভিন্ন আয়াতের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, নারী পুরুষ সমান অধিকারের স্লোগান নিয়ে মাঠে নেমে যায়, একটা আয়াত তোমরা এদিক সেদিক করতে পারবা না। অনেক নারীরা মাঠের মধ্যে স্লোগান দেয়, পুরুষের যে অধিকার নারীর সেই অধিকার, সমান সমান অধিকার নিয়ে মাঠে নেমে যায়। না না, আল্লাহ যেমনি সীমারেখা বেঁধে দিয়েছে এইভাবে তোমাকে চলতে হবে। তুমি মা মনে করতেছো আল্লাহ মনে হয় তোমাকে কোরআনে অংশগ্রহণ দিয়ে তোমাকে তোমার তোমার সম্পদের ভাগ দিয়া, তোমার অংশ দিয়া তোমার ঠকাইছে। না না, আল্লাহ মিল উম্মাহাত, একমাত্র নারী নামক মায়ের পায়ের নিচে হলো পুরুষ একটা সন্তানের জান্নাত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর এক জায়গায় বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে আমার আল্লাহ সর্বপ্রথম যার খেদমতের কথা বলেছেন তিনি হলে তুমি মা জননীর খেদমতের কথা। কথা বলেন ঠিক কিনা? এই লাইলাতুল কদরের রাত্রে আপনি মা মনে করতেছেন, আপনি মা মনে করতেছেন, আপনি মনে হয় ঠকে গেছেন। না না, ও মা, আমি আজকে আমার বাড়িতে আমার আম্মার এতেকাফের মধ্যে দেখে এসেছি। এতেকাফে আমার মা বসেছে, আমার পরিবার, আমার পরিবারের সবাইকে বললাম যেন মাকে সুন্দর করে জায়গা করে দেয়। রাতের বেলায় মার কাপড় চোপড় সব ধোয়াইলাম, নতুন জামা কাপড় দেওয়াইলাম, এইভাবে দিয়ে মাকে বসায় আসলাম। এ যুবকের দল অনুরোধ করে দিয়ে বলে যায়, আল্লাহর সীমারেখাকে অতিক্রম করতে পারে না। নারে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আজকের প্রধান বক্তার আগমন, উদ্বোধক উদ্বোধক সাহেবের আগমন, আল্লামা আলাম মাসুদ হোসেন সাহেবের আগমন।
মারহাবা জোরে গন। হুজুর এসেছেন, মূল্যবান কথা বলবেন। আমিও আপনাদেরকে নিয়ে বসেছি, স্টেজে আসছি প্রায় পৌনে দুই ঘন্টার উপরে হয়ে যাচ্ছে, তাই না? প্রায় দুই ঘন্টার কাছাকাছি তো হয়ে যাচ্ছে, তাই না? বসছি যাই সেই স্টেজে দেড় ঘন্টার উপরে তো কথাই বলে ফেললাম, মনে হচ্ছে যেন কেবল বিশ মিনিট এসে মাইকটা ধরছি। কথা কন ঠিক না বেঠি?